আমরা আজকে দেখতে যাচ্ছি মুভি, অ্যাজ ইউজুয়াল হয়ে গেছি আমরা লেট এই বৃষ্টিটার জন্য
লেট না, লেট তো তাই, লেট না, বৃষ্টির জন্য লেট।
লেটই হয়ে গেছি। সাতটা পঁয়তাল্লিশের শো এখনো রাস্তায়। ভালো লাগছে না।
আর বৃষ্টির জন্য
আচ্ছা বৃষ্টি পড়ে আবার চশমা এ হয়ে গেছে, আমি কিছু দেখতেও পাচ্ছি না। আমরা কি মুভি দেখতে যাচ্ছি বলে
Deadpool.
ফাইনালি চৌরাস্তা পৌঁছেছি। এখন বাজে হচ্ছে কটা? সাতটা সাঁইত্রিশ। সাতটা পঁয়তাল্লিশের শো কিন্তু কিন্তু একটু আসতেই চ, এত তাড়াহুড়োর কিছু নেই। ফাইনালি এসে গেছি। কোনো পোস্টার লাগায়নি কেন? একটাই শো চলছে, ওই একটাই লাগিয়েছে। বাহ, খুব সুন্দর।
ওপরে বললাম বাড়ির ওখান থেকে চিপস কিনে নে, স্ন্যাক্স কিনলি না তুই, এখানে সব দোকান বন্ধ। বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য সব বন্ধ হয়ে গেছে।
আমি কি করে আনবো? ভিতর থেকেই কিনবো, তাড়াতাড়ি চ।
ভিতর, হ্যাঁ ভিতরে তো আছে, এই পোস্টার লাগাইনি বললে এই পাশে পোস্টার, এইদিকে পোস্টার Deadpool, আর এই নিচে একটা আছে। বৃষ্টির জন্য সব দোকান বন্ধ হয়ে গেছে বেশিরভাগ। আমি তখন বললাম তুই নিয়ে নে আসার সময় রাস্তা থেকে, না ওখানে গিয়ে কিনবো। দেখ কিরকম হলো দেখলি তো, পাকামি।
বেশি কথা বলিস না, চ তুই তাড়াতাড়ি চ।
কতক্ষণ বাকি আছে?
আর বেশিক্ষণ না, আর তিন মিনিট।
তিন মিনিটে চলে যাবো, এই তো এসেই তো ঢুকবো। জন্য ভেতর থেকে চিপস কিনতে হবে তাহলে। চিপস আর কি আছে, আর কি পাওয়া যায় ভিতরে?
আর অনেক কিছু আছে।
প্যাটিস, পপকর্ন,
পপকর্ন তো আমি কিনবো না ওই অত টাকা দিয়ে, বেকার খেতে
পোস্টার। কি বললি পোস্টার নেই? এই তো পোস্টার। হ্যাঁ ও আগে চলে যাচ্ছে, সবার আগে চলে। হয়ে গেছে চুন্নু দেখা, কেমন লাগলো দেখে?
ভালো। তুই তো ইয়েটা দেখিস নি, দেখ দেখ ভাল লাগে। খুব ছেলেগুলোর মধ্যে আমি নিজেও খুব ডিসঅ্যাপয়েন্টেড। কেন?
না ওটা তো দেখাইনি, আর কি করা যাবে।
ঠিক আছে ওয়েব সিরিজ
কি ঠিক আছে হয়েছে।
বুঝবি জন্য তুই দেখ সিজন টুটা লোকে, তারপরে বুঝবি।
আচ্ছা রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে চুন্নু দেখ, দশটার সময় এত ফাঁকা হয়ে গেছে রাস্তা।
দেখ আগে, আপ পেহলে দেখিয়ে, তুই আগে সিজন টুটা দেখ লোকি, তারপরে তোর জন্য তোর মুভিটা কিরকম লাগলো? ভালো লেগেছে? আমি একটু সামান্য ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, সামান্য ডিসঅ্যাপয়েন্ট হয়েছি আমি মুভিটাতে।
মুভিটা একটু ছোট,
একটু কি ভালোই ছোট, ঠিক আছে ওই, তবে মানে তবে থরের লাভ এন্ড থান্ডারের মতো ডিসঅ্যাপয়েন্ট হইনি, ওর থেকে কম ডিসঅ্যাপয়েন্ট হয়েছি।
দু ঘন্টা দু ঘন্টা দু ঘন্টার মুভি, ছোট ছোট।
হ্যাঁ দু ঘন্টা না, I guess আড়াই ঘন্টার মুভি এই দু ঘন্টা, হ্যাঁ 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 দু ঘন্টা পনেরো মিনিট মতন হয়তো হবে।
না না আড়াই ঘন্টা হবে, দু ঘন্টা পাঁচ দশ মিনিট হবে, আড়াই ঘন্টা হবে, আড়াই ঘন্টা
খারাপ ছিল না, ভালোই ছিল, বেশ ফান হয়েছে আজকে।
ছোট সিনেমা।
কিন্তু ওই বিচ্ছিরি থ্রি ডি দেখে আমার মাথা যন্ত্রণা হয়ে গেছে, কারণ চশমার উপর থেকে থ্রি ডি গ্লাস লাগানো যা স্ট্রাগল রে। যাই হোক, কত স্ট্রাগল করে দেখেছি আমি, আমি জানি। আর আমার মাথা বিশাল ব্যথা করছে।
একটাই মাথা ব্যথা।
আরে তো আরো করছে না, থ্রি ডি গ্লাস লাগিয়ে, নিজের গ্লাস লাগিয়ে এখন বাড়ি যাবো, ঘুমাবো, কালকে ছুটি, মজেই মজে, ফান। ঠিক আছে, একদম বাড়ি চলে এসেছি। টাটা টাটা বলে দিচ্ছি।
টাটা এখন বলবো, তোকে ছেড়ে দিই তারপরে বলবো।
ইয়েস, না এখনই বলে,
না না না,
ঠিক আছে, ওকে,
টাটা এবার টাটা, তখন টাটা বললি, এবার টাটা। তার জন্য বাড়ি চলে যাবো, বাড়ি গিয়ে ঘুমা, কাল ছুটি,
যাচ্ছি। কালকে ছুটি, কি ফান,
বেলা বারোটা অবধি ঘুমাবি।
ঘুম কাটাবো সারাদিন।
Tata tata
Tata, bye bye.
tata tata tata.
হ্যাঁ।